হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। আমার ট্রিক্সে যদি কেউ কুপন অ্যাপ্লাই করেন 100% 5টার মধ্যে 3টা পাবেনই ইনশাল্লাহ। এটা কিন্তু সিওরিটি দিব আমি। যে দেখেন, আবার দেখাই, কাছ থেকে দেখাই, সময়টা দেখেন, সময়টা দেখাই, এই যে নিচে সময়টা দেখে নিন। জি, এখনই পেলাম এটা। তো আমি এটা এখন ক্লাইম করব, হয়ে গেল। আমি কিভাবে করব প্লিজ সবাই ইনবক্সে আসবেন, ইনবক্সে সব বলে দেবো। ভিডিওটা এখন এই জায়গায় পোস্ট করব। আসলে আমার কাছে যেগুলো tricks পাবেন, আমি নতুন হিসেবে আপনাদেরকে যথেষ্ট হেল্প করার, সাহায্য হেল্প করার চেষ্টা করবো ভাই, কারণ আমি চাই সবাই করুক। আপনাদের A to Z আমি যতটুকু জানি, নাম্বার বের করা দুই সিস্টেমে আমি নাম্বার বের করতে পারি। আবার apply, coupon apply, threshold apply, বিডিতে threshold, ইন্ডিয়ানে কুপন। তো কীভাবে ইন্ডিয়ান আইডি বের করবেন, কীভাবে বাংলাদেশি আইডি বের করবেন, আবার রেজিস্ট্রি আইডি ঠিক করবেন, সব কিছু আমার চ্যানেলে দেওয়া থাকবে ইনশাল্লাহ। তাছাড়া আমার চ্যানেলের লিঙ্কে ডিসক্রিপশনে দেখবেন আমার আইডির লিঙ্ক আছে, ফেসবুক আইডির লিঙ্ক আছে। সেই আইডি থেকে আমাকে মেসেঞ্জারে বা এফবিতে আপনারা নক দিতে পারেন। নক দিলে অবশ্যই রেসপন্স পাবেন। তো যাই হোক, আমি এখানে কার্ড অ্যাড করবো। কার্ড অ্যাড করলে আমি এখন কার্ড অ্যাড করে দেখাবো না, তা না হলে পিনটা পাবলিক হয়ে যাবে। আমি পুশ করব। তো যাই হোক, কার্ড অ্যাড করার আগে আমি অ্যাড ম্যানেজারটা আগে অ্যাড করে নেব আমার পার্সোনাল অ্যাকাউন্টে। আমি ভুল স্টেপে চলে এসেছিলাম, এই জন্য ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে। এটা আমার আইডি, আমি অ্যাকসেপ্ট করে নেব।
এটা না, এটা এই যে আসছে, অ্যাকসেপ্ট করে নিছি। পেজে গিয়ে অ্যাড সেন্টারে যাবো, পেমেন্ট সেটিংয়ে যাবো। নেক্সট ভিডিওতে আমি $10 কিভাবে থ্রেশহোল্ড পাবেন সেটা আমি দেখাই দেবো ভাই ইনশাআল্লাহ। তো অ্যাকাউন্টটা আমি আগে এড করি নাই আমার এর ম্যানেজারে। হয়ে গেছে ইনশাআল্লাহ। তো এখানে আমি পেজে যাবো, পেজে ক্লেম করব। ভিডিওটা এখানে পোস্ট করলাম। হ্যাঁ, কার্ডের সাকসেসফুল হয়ে গেছে। আমরা এখন চেক করবো রেস্ট্রিক্ট খেয়েছে না ডিসেবল হয়েছে সেটা দেখবো, আবার ভালো আছে কিনা সেটা দেখবো। রিভিউতে রাখবে, আমরা পুশ করে রাখবো। আমরা কেটে দিতে পারি এখান থেকে, কেটে দিলাম, কেটে দিলাম, এটাও কেটে দিলাম। আইপিটা ভিপিএনটা অফ করে দিলাম, দিয়ে একটা রিফ্রেশ করলাম। নষ্ট হলে হোক, সমস্যা কি, এখানেই হোক। অ্যাড সেন্টারে গেলাম, আশা করি নষ্ট হয়নি। রিভিউতে আছে, রিভিউতে রাখছে। যাই হোক, আমি এখান থেকে কিছু করবো না, ঢুকবো না। দেবী লাল এখান থেকে দেখবো।
দেবিলাল পেমেন্ট সেটিংটা চেক করি, 10 ক্রেডিট। ওখানে রিভিউতে আছে মালটা। আমরা অ্যাডমিনতে যাবো। আমি এটা ডিলিট মারি, লগ আউট মারি সব। এই যে দেবিলাল কোথায় গেল, এই যে দেবিলাল রিভিউ, ঠিক আছে। আমি এটা পোস্ট করে রাখলাম, আবার চেক করি। দেবিলাল, দেবিলাল, দেবিলাল সিং, ওই যে দেবিলাল সিং। এখনো মালটা ভালোই আছে, সমস্যা নেই। সমস্যা হলে ভেরিফাই করবেন, কিভাবে ভেরিফাই করবেন সেটা দেওয়া আছে। তো কিভাবে কুপনটা অ্যাপ্লাই করবেন সঠিক নিয়মে, নাম্বার কিভাবে বের করবেন, ঠিক আছে। বেশি আইডি আপনাকে নিয়ে নামতে হবে। আপনি যদি 20টা আইডি নিয়ে নামেন, 5টা হইতে 6টার মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর 5টা হইতে 6টার মধ্যে অ্যাপ্লাই করলে আপনি 5-10 পাবেন ইনশাল্লাহ। 15 কথা আমি বলবো না, আমি অন্যান্যদের মতো চাপা পিটিয়ে পারি না। ওকে, আপনারা যদি লাগে তো ইনবক্সে কুপন বলেন, থ্রেশহোল্ড বলেন, আমি সেল করে থাকি, আপনাদেরকে দেওয়া যাবে। বাজারে যে মূল্য সেই মূল্যটাই আমার কাছে পাবেন। আমি রিসেলার না যে আপনাদের কাছ থেকে আমি দাম বেশি নিয়ে সেল দিব, আমি নিজে ক্রিয়েট করি ভাই, ঠিক আছে। ওকে।